হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছে। আমি বুদ্ধদেব, বুদ্ধমধু ব্লগ চ্যানেলে নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। আর এই যে দেখছো, এটা আমাদের গ্রামের রাস্তা, এটা নতুন তৈরি হয়েছে, দেখেছো? এটা তোমাদেরকে আমি আগে দেখাইনি, হয়তো দেখিয়েছি যখন তোমার তৈরি হচ্ছিল তখন, কিন্তু এখন এটা কমপ্লিট হয়ে গেছে। এরপরে দেখতে পাচ্ছ এই যে ট্রাকে ধান নিয়ে গিয়েছে। আমাদের যেহেতু কৃষি প্রধান এলাকা, তো দেখছো এই যে জমিগুলো, এই জমিগুলোতে চাষ হয়েছিল, এখন ধান কাটা প্রায় শেষ হয়ে গেছে। আর সেই ধানগুলো নিয়ে গেছে, সেই কারণে এই রাস্তাটা এখন পুরোপুরি মাটি ভর্তি হয়ে গেছিলো একরকম, কিন্তু পরিষ্কার করা হয়েছে, তাই এখনও দেখো এরকম আছে। একবার বৃষ্টি হলে এটা পরিষ্কার হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে। আর এইদিকে দেখো সেই পুকুরটা, যে পুকুরটায় প্রচুর পানা ছিল, এই পুকুরটায় যখন জল ভর্তি ছিল তখন কিন্তু প্রচুর পানা ছিল। এখন তোমাদেরকে আমি দেখাচ্ছি যে এখন পুরোপুরি জল শেষ হয়ে গেছিলো গরমের সময়, তো পুরোপুরি জল শেষ হয়ে গেছিলো। তারপরে কিছুদিন আগে যে বৃষ্টি হলো, সেই বৃষ্টির জলে এটা ভর্তি হয়ে গেছে, আর দেখে বুঝতে পারছো। আর ওইদিকে দেখো দূরে পিছনে যে বট গাছটা দেখছো, কত সুন্দর লাগছে দেখো। গ্রামের পরিবেশটা এরকমই হয়, এত সুন্দর পরিবেশ। আর এই যে দেখো এখানে, এই যে আমার দেখো পিছনের দিকে, এইদিকে এরা ভিডিও বানাচ্ছিল, এরাও কিন্তু রিলস বানাচ্ছিল, এরাও মোটামুটি সবাই এখানে কাজ করে।
কি তাল কাঁইটা চিরা নিয়ে দিই তারপর হয়েছে
তো দেখো এদেরকে দেখে রাখো, এরা কিন্তু একরকম সেলিব্রিটি বলা যায়, কারণ এদের প্রচুর ফ্যান ফলোয়ার আছে। এই যে দেখো হরি, এ ভিডিও বানায়, আর ওইটা ওর বউ ভিডিও বানায়। তো ওরা ভিডিও বানাচ্ছিল, আমি পরে আসলাম, পরে এসে দেখলাম এদের ভিডিও বানানো প্রায় কমপ্লিট। তো যাই হোক, আমিও দেখলাম সূর্যটা প্রায় পড়ে এসছে, ছবিটাও আসছে, একটা ভিডিও বানিয়ে নিই। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে।